এটা রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের একশো চুয়াল্লিশের এ ধারা মতে আদালত ব্যতীত এটা সংশোধন করার কোনো এখতিয়ার নাই। মানে একটি থানা এলাকায় কয়টি মৌজা আছে তার সিরিয়াল নম্বর দেওয়া হয়, সেই সিরিয়াল নম্বরকে বলা হয় JL নম্বর।
স্যার বাংলাদেশ সিভিল সার্ভিসের প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা। স্যার অবসর গ্রহণ করেছেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সম্মানিত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে।
এইটার মালিক আমি, ওইটার মালিক সাইফুল, ওইটার মালিক আরেকজন, কিভাবে আমি চিহ্নিত করব? আমি এক থেকে উনত্রিশ পর্যন্ত গেলাম, কিন্তু ষোলো কিন্তু কোথাও নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন এপিসোডে হান্নান মিয়া স্যার আমাদের সাথে রয়েছেন। যখনই আইনগত কোনো বিষয় তখনই হান্নান মিয়া স্যার আমাদের পাশে থাকেন। আমরা এই পর্বে স্যারের কাছ থেকে শুনব মালিকানার সত্ত্ব এবং মালিকানার সত্ত্বলিপি, এই সংশ্লিষ্ট বিষয়াদি স্যার আমাদেরকে ব্যাখ্যা করবেন। স্যার, আপনাকে অনুরোধ করছি আজকের আমাদের এই পর্ব শুরু করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ তোমাকে। মালিকানার যে রেকর্ড, গভর্নমেন্ট রেকর্ড তৈরি হয়, সেই রেকর্ড তৈরিতে প্রথমে আসে সত্যলিপি। সত্যলিপি কিভাবে তৈরি হয়, সত্যলিপি কাকে বলে? ইংরেজিতে বলে record of right. Record of right জরিপ অধিদপ্তর কর্তৃক প্রণীত নকশা এবং খতিয়ান দুইটাকে মিলিতভাবে বলা হয় রেকর্ড অফ রাইট। নকশা এবং খতিয়ান, অনেকে ভুল করে শুধু খতিয়ানকে আর ও আর বা রেকর্ড অফ রাইট বলে, না। খতিয়ান চুয়ান্ন বিয়াল্লিশ নম্বর ফর্মে বারো কলামের একটি ফর্ম, এই ফর্মে মালিকের নাম, ঠিকানা, অংশ, দাগ নাম্বার, পরিমাণ, শ্রেণী ইত্যাদি তথ্য লিপিবদ্ধ থাকে। তার যতগুলি জমি থাকবে ততগুলি জমি এখানে লিপিবদ্ধ থাকবে। মৌজা ওয়ারি, প্রত্যেক মৌজার জন্য একটি একজন মালিকের একটা সত্যলিপি থাকবে। তার যদি দশটা জমি থাকে দশটি মৌজায়, তাহলে তার দশটা সত্যলিপি থাকবে।
স্যার, একটি বিষয় স্যার, অনেক সময় আমরা দেখতে পাই যে নকশায় জমি বেশি, বাস্তবে জমি কম। আবার দেখা যায় যে নকশায় জমি কম, বাস্তবে জমি বেশি। অর্থাৎ জরিপকালে জরিপের কোনো ভুলভ্রান্তির কারণে এরকম জমির কম বেশি হয়েছে। এই ক্ষেত্রে স্যার কি আইনগত সমাধান পাওয়া যেতে পারে?
এখানে প্রথম কথা হলো নকশায় জমি কম, বাস্তবে জমি বেশি, তাহলে নকশাটা পরিবর্তন করতে হবে। নকশা পরিবর্তন করতে হলে নকশা পরিবর্তনের এখতিয়ার জেলা প্রশাসক এসিল্যান্ডের নাই। এসিল্যান্ড এই আবেদনটা পাইলে তিনি এটা এটার সম্পর্কে একটা তদন্ত করবেন, এটা ডিটেইলস সম্পর্কে রেফার করবেন কালেক্টর নিকট, মানে জেলা প্রশাসকের নিকট। জেলা প্রশাসক এটাতে নিজের মতামত লিপিবদ্ধ করিয়া ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের নিকট প্রেরণ করবেন। তারপরে ভূমি রেকর্ড অধিদপ্তর এটা জরিপ অধিদপ্তর এটা সংশোধন করলে তারপর সংশোধন হবে। দ্বিতীয় আরেকটা আছে, নকশা ঠিক আছে কিন্তু খতিয়ানে জমি কম।
বা জমি কম। তাহলে এটা পরিবর্তন করার প্রক্রিয়া কি? যখন খতিয়ানে কোনো জমি কম থাকবে তাহলে এটা পরিবর্তন করতে হলে এটা রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের একশো চুয়াল্লিশের এ ধারা মতে আদালত ব্যতীত এটা সংশোধন করার কোনো এখতিয়ার নাই। সেটা তখন আদালত এটা শরণাপন্ন হইতে হবে। তবে ক্লারিক্যাল মিস্টেক যদি খতিয়ানে হয়ে থাকে, ক্লারিক্যাল মিস্টেক সংশোধনের ক্ষমতা এসিল্যান্ডের আছে। আকার রস্বীকারের ভুল, যোগ বিয়োগের ভুল, ছোটোখাটো যেটা ধর্তব্যের মধ্যে পড়ে না, ক্লারিক্যাল মিস্টেক হলেও সেই মিস্টেক, যে মিস্টেকের ফলে মালিকানার বা অধিকারের কোনো পরিবর্তন হয় না, সেই মিস্টেককে বলে ক্লারিক্যাল মিস্টেক। আপনারা যখন দেখবেন পুরাতন খতিয়ানে পরগনা কথাটা লেখা আছে, পরগনা আগে ছিল জমিদারের সময় যে এক একটা পরগনা একটা ইউনিট ছিল, পরগনা এখন আর বর্তমানে বলবৎ নাই। বর্তমানে দেশে পরিচালিত আছে, প্রচলিত আছে মৌজা প্রথা। মৌজা প্রথা কবে চালু হয়েছে? আঠারোশো পঁচাশি সালের যে বিটি অ্যাক্ট, বিটি অ্যাক্টের মাধ্যমে এদেশে মৌজা প্রথা চালু হয়েছে। মৌজা বলতে কি বোঝায়? আজ থেকে প্রায় দেড়শো বছর আগে যখন মৌজা সৃষ্টি হয় তখন সাধারণত পাঁচ হাজার থেকে ছয় হাজার প্লট নিয়ে একটা মৌজা এলাকা গঠিত হইতো। এমন এক বা একাধিক গ্রাম তৎসংলগ্ন এলাকা যেখানে ওই গ্রামবাসী চাষাবাদ করে সেটাকে বলা হয় একটি মৌজা। সাধারণত নদী থাকলে নদীর অপর পারে নয়, পাহাড় থাকলে পাহাড়ের অপর পারে নয়, একটি অখণ্ড ভৌগোলিক এলাকা নিয়ে একটি মৌজা সৃষ্টি হতো। এমনভাবে শত শত মৌজা জালের মতো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। বাংলাদেশে প্রায় উনষাট হাজার পাঁচশো চুয়ান্নটি মৌজা আছে। প্রত্যেকটা মৌজা এক একটা ভূমি ব্যবস্থাপনার ইউনিট হিসেবে গণ্য হয়। আমাদের দেশে যেমন প্রশাসনিক বিন্যাস হলো নয়টা ওয়ার্ড নিয়ে একটি ইউনিয়ন, কয়েকটি ইউনিয়ন নিয়ে একটি থানা বা উপজেলা, তারপরে জেলা। কিন্তু ল্যান্ড ম্যানেজমেন্টে ইউনিয়ন আর গ্রাম বা ওয়ার্ড বলে শব্দ নয়। ল্যান্ড ম্যানেজমেন্টে কয়েকটা মৌজা নিয়ে একটি ইউনিয়ন, কয়েকটি ইউনিয়ন নিয়ে থানা, এরপরে জেলা বিভাগ। এই হলো তহসিল ইকুয়াল টু ইউনিয়ন, মৌজা ইকুয়াল টু ওয়ার্ড বা গ্রাম। এই হলো আমাদের দেশের মৌজা প্রথা। মৌজার সাথে আপনি দেখবেন রেকর্ডে লেখা থাকে জে এল নাম্বার, জে দিয়া জুরিসডিকশন, এল দিয়া লিস্ট, এন দিয়া নাম্বার, জে এল নাম্বার। মানে একটি থানা এলাকায় কয়টি মৌজা আছে তার সিরিয়াল নম্বর দেওয়া হয়, সেই সিরিয়াল নম্বরকে বলা হয় জে এল নাম্বার। এরপরে আসি দাগ। What is দাগ? দাগ ফার্সি শব্দ দাগ, ইংরেজি করলে হলো প্লট। দাগের সঙ্গে হলো একটি অবিভাজ্য ভূমিখণ্ড, একটি অবিভাজ্য ভূমিখণ্ড, যে ভূমিখণ্ডের মধ্যে আইল দিয়া বা সীমানা দিয়া আর বিভাজন নাই, একটি ইন্ডিপেন্ডেন্ট ভূমিখণ্ডকে একটা বলা হয় দাগ। তাহলে একটি নকশায় শত শত ভূমিখণ্ড আছে, শত শত দাগ আছে, কোনটা মালিক, এটার মালিক আমি, ওইটার মালিক সাইফুল, ওইটার মালিক আরেকজন, কিভাবে আমি চিহ্নিত করব, কিভাবে স্পেসিফাই করব, নির্ধারণ করব, সেটা কিন্তু নকশা প্রণয়নকালে এটা নির্ধারণ করা প্রয়োজন পড়ে। এই জন্য নকশাটা যখন প্রণয়ন করা হয় তখন একটি ব্ল্যাঙ্ক নকশা তৈরি করা হয়। এই নকশাটা তৈরি করতে দুই আড়াই বছর তিন বছর লাগে, একটু কঠিন কাজ, জটিল কাজ। তখন এটা একটা ব্ল্যাঙ্ক নকশা। ব্ল্যাঙ্ক নকশার পরে তারপরে দ্বিতীয় পর্যায়ে হলো নকশাতে দাগ নম্বর বসানো হয়। দাগ নম্বর হলো নকশার আইডি নাম্বার, মানে প্রত্যেকটা জমির আইডি নম্বরকে বলা হয় দাগ নম্বর, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল জমির নম্বরকে দাগ নম্বর। আমরা যখন আমরা যখন বাংলা ইংরেজি লিখি বাম দিক থেকে ডান দিকে লিখি, কিন্তু আরবি ফার্সি যখন লিখি ডান দিক থেকে বাম দিকে লিখি। এটা কিন্তু বিশ্বজোড়ের রীতি। কিন্তু আমরা যখন নকশাতে নাম্বার বসাই, নাম্বার বসানোর একটা পদ্ধতি আছে। আমরা বাংলা ইংরেজি পদ্ধতি অনুসরণ করি না, আমরা আরবি ফার্সি পদ্ধতি অনুসরণ করি না। উত্তর পশ্চিম কোণা থেকে আমরা শুরু করি এক, তারপরে কোনাকুনি যাই দুই, তারপরে কোনাকুনি যাই তিন, তারপরে আবার নিচে নামি কোনাকুনি। আমরা কোনাকুনি যেয়ে যে আস্তে আস্তে যাই, এমনভাবে যাই। কারণ নকশা দেখা যাবে যে জমি এখানে একটা জমি, এখানে দশটা জমি, এখানে পাঁচটা জমি, সোজাসুজি গেলে সোজাসুজি যাওয়া যায় না, এমন এলোমেলো হয়ে যেতে হয়। কিন্তু কোনাকুনি গেলে দেখা যায় যে নির্ভুল হয়, খুব ভালো হয়। এই প্রত্যেকটা দাগ নম্বর যে আমি দিলাম এখানে এক দুই তিন চার পাঁচ, এইভাবে যে দাগ নম্বর দিলাম, প্রত্যেকটা দাগ নম্বরকে বলা হয় নম্বরকে বলা হয় দাগ নম্বর। এখন আমি বলতে পারি এক নম্বর জমির মালিক সাইফুল, দুই নম্বর জমির মালিক তারিকুল, চার নম্বর জমির মালিক হান্নান। এটা আমি তখন আইডেন্টিফাই করতে পারি। এই জন্য দাগ নম্বরকে বলা হয় ভূমির আইডি নাম্বার। যেমন দাগ নাম্বার দিতে গিয়ে যদি আমরা কোনো ভুল করে ফেলি, মাঝে একটা দাগ নাম্বার না পড়ে, সব দাগ নাম্বার লিখে ফেললাম, পাঁচ হাজার দাগ লিখে ফেললাম, কিন্তু ভুল দাগটাই পড়েছে সাইফুলের, যেটা দাগ নাম্বার পড়ে না, ব্ল্যাঙ্ক দাগ, সেটা কি হবে? আমরা কি তার নম্বর দেব না? এটা তো একটা ভুল। এই ভুল দাগ নাম্বারটা দেওয়ার পদ্ধতি কি? আমি যে এখন সিরিয়াল পাবো কই, এক থেকে আঠাইশ পর্যন্ত লিখেছি, এটা এক থেকে আঠাইশ, কিন্তু মাঝেরটা ছাড়াই আঠাইশ, মাঝেরটা সহ ধরলে এটা উনত্রিশ হইতো, কিন্তু উনত্রিশ তো দিলে আর সিরিয়ালে রইল না, এটা সিরিয়াল ব্রেক হয়ে গেল। কিন্তু দিতে হবে, সিরিয়াল ব্রেক করা যাবে না, সিরিয়ালই দিতে হবে। এই জন্য এই দাগ নম্বর দেওয়ার পদ্ধতি হলো নিচে হরে লেখা হয় উনত্রিশ, আর যে দাগ নাম্বারের পাশে বাইশের পাশে এটা না দাগ নাম্বার উপরে লবে লেখা হয় বাইশ। হর আর লব মিলে এটা যে দাগ নাম্বার দেওয়া হয় সেটাকে বলা হয় বাটা দাগ নাম্বার। বাটা দাগ নাম্বার এটা কোনো ভুল দাগ না, এটা ভুল হয়েছিল, ভুল সংশোধন করে দাগ নাম্বার দেওয়াকে বলা হয় বাটা দাগ নাম্বার। এরপরে আরেকটা দাগ নাম্বার আছে সুট দাগ নাম্বার। What is suit দাগ নাম্বার? আপনি দাগ নাম্বার দিতে গিয়ে ভুল করলেন। দাগ নাম্বার আমি যে যে জিনিসটা দেখাচ্ছি, একটা নকশা দেখাচ্ছি, এই নকশার মধ্যে দাগ নাম্বার দিতে গিয়ে পনেরো পরে ষোলো নাই, আছে সতেরো, পনেরো পরে ষোলো নাই, আছে সতেরো, জাম্পিং হয়ে গেছে। আমি এক থেকে উনত্রিশ পর্যন্ত গেলাম, কিন্তু ষোলো কিন্তু কোথাও নাই।
তাহলে এটা কোথায় গেল? সকল একের এগেনস্টে জমি আছে, পনেরো এগেনস্টে জমি আছে, সতেরো এগেনস্টে জমি আছে, উনত্রিশের এগেনস্টে জমি আছে, কিন্তু ষোলোর এগেনস্টে জমি নাই। এটাকে বলা হয় সুট দাগ, মানে ছুটে গেছে। যে এটা একটা সংখ্যা মাত্র, যে সংখ্যার এগেনস্টে কোনো জমি নাই সেটাকে বলা হয় সুট দাগ।
স্যার, ছুটদাগের বিষয়ে একটি বিষয় জানার ছিল স্যার। স্যার, ছুটদাগভুক্ত জমি তো প্রকৃতপক্ষে কোনো অস্তিত্বই নেই, কিন্তু ছুটদাগ দাবি করে যদি কেউ প্রতিকার চায় সহকারী কমিশনার ভূমির কাছে বা আদালতের কাছে, বিজ্ঞ আদালত সেক্ষেত্রে কি সিদ্ধান্ত দিতে পারেন বা সহকারী কমিশনার ভূমি কি করণীয়?
দেখেন, জরিপ অধিদপ্তর যখন জরিপ সম্পন্ন করে, যত সুট দাগ থাকবে একটা মৌজায়, মৌজার নকশার নিচে এটা লেখা থাকবে সুট দাগ। মানে এটা এমন একটা ভুল যে ভুল আর সংশোধন করা যায় না, যেটার এগেনস্টে কোনো জমি নাই। সরকারি স্বীকৃতি দিছে এটা ছুট দাগ, এটার এগেনস্টে কোনো জমি নাই। বাটপার লোকেরা ছুট দাগ দাবি কইরা আপনার কাছে কম দামে বিক্রি করতে আসবে। সস্তার তিন অবস্থা, আপনি সস্তার তিন অবস্থার জমি যদি কিনেন আপনি ঠকবেন, আপনি কোনোদিনও বিশ্বাস করবেন না। সুট দাগের এগেনস্টে কোনো জমি নাই, কোনো অ্যাসিলেন্ট সুট দাগের মিউটেশন করতে পারবে না, কারণ জমি কোথায় থেকে দিবে, এখানে তো জমি নাই। আদালতও এটা বিবেচনা করবেন, কারণ এখানে তিনি সত্য ঘোষণা কোনটার উপর করবেন, এখানে তো কোনো ভূমি নাই। ভূমি যে নাই এই কথাটা কে বলেছে? সরকার বলেছে এবং টেকনিক্যাল লোকেরা বলেছে এটা ভূমি নাই। অতএব সুট দাগ নিয়ে যদি কেউ কোনো দাবি করে সেটা একটা অমূলক দাবি। আপনারা এক্ষেত্রে জরিপ অধিদপ্তরের মতামত নিতে পারেন, তারপরে দেখা যেতে পারে সুট দাগ হওয়ার পিছনে নাকি অন্য কোনো ঘটনা ঘটেছে, এটা কি সুট দাগ না অন্য কোনো ঘটনা, সেটা বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন। কিন্তু যদি এটা প্রকৃতি সুট দাগ হয়, সুট দাগের এগেনস্টে কোনো জমি নাই, সত্য ঘোষণার কোনো প্রশ্নই আসে না এবং মিউটেশন করার কোনো প্রশ্নই আসে না। তারপরে আমরা যখন নাকি এই দাগ, কিন্তু এর মধ্যে জানলাম তিন প্রকার দাগ, দাগ নাম্বার, বাটা দাগ নাম্বার, সুট দাগ নাম্বার। এই এই দাগ নাম্বার নির্ণয় করার পর আমরা তখন প্রত্যেকটা দাগের একটা এরিয়া নির্ণয় করি, মানে পরিমাণ নির্ণয় করি। তাহলে আমাদের কিন্তু জরিপের তিনটা স্টেজ আমি বলে ফেললাম। একটা হলো নকশা তৈরি করা, তারপরে দাগ নাম্বার প্রণয়ন করা, তারপরে এরিয়া নির্ণয় করা, তারপরে আমরা খতিয়ান প্রণয়ন করি। কিভাবে খতিয়ান প্রণয়ন করি আমরা আগামী পর্বে এটা আপনার সাথে আলোচনা করব। আগামী পর্বে আমরা এটা বলে দেব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হান্নান মিয়া স্যারের আমরা লেসন শুনলাম, স্যারের কাছ থেকে আমরা সবসময়ই শুনতে পাই এবং স্যার বিভিন্ন বিষয়ে আমাদেরকে আইনগত শিক্ষা দেন এবং পরামর্শ দেন। স্যার, আপনাকে ধন্যবাদ এবং আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।